চর ও অগ্নি রাশি হচ্ছে mesh রাশি। চররাশির কারণে জীবনে গতিশীলতার প্রভাব বেশি থাকে, যার জন্যে এরা দেখবেন চড়ে বেড়াতে বেশি পছন্দ করে। এরা কিন্তু খুব ভ্রমণপ্রিয় হয়, ভ্রমণ পিপাসু হয়। অগ্নিতত্ত্বের কারণে এদের স্বভাবের মধ্যে বিদ্যুৎ বা আগুনের ফুলকির মতো ছড়িয়ে পড়া এদের স্বভাব হয়ে থাকে। এরা কিন্তু ঘন ঘন মত পরিবর্তন করে নতুন পথে চলতে পছন্দ করে। এরা কিন্তু স্বাধীন প্রকৃতির হয়। দেখবেন এরা কিন্তু কারোর অধীনে এরা থাকতে পারেন না এবং পছন্দ করে না। মনের মধ্যে প্রতিযোগিতার মনোভাব কিন্তু প্রবলভাবে থাকে। কাম্যবস্তু পাওয়ার জন্য এরা কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ হয়। এরা প্রভুত্ব প্রিয়তা পছন্দ করে থাকে। দেখবেন যে কাজে লিডারশিপ নেই সেই কাজ সে পছন্দ করে, কারোর পরামর্শ সে কিন্তু পছন্দ করে না। যা কিছু অপছন্দের সেইগুলি পরিবর্তন করতে দ্বিধাবোধ করে না এবং এগিয়ে গিয়ে সুযোগ সৃষ্টি করে তার মনোবাঞ্ছা পূর্ণ করে। পরিবারের সকলের সঙ্গে মিলেমিশে থাকার মানসিকতা কিন্তু এদের মধ্যে বেশি থাকে। দেখবেন পরিবারের সকলের আনন্দের জন্য কিন্তু এরা অত্যাধিক বেহিসাবি খরচ করে ফেলে। ফলে অনেক সময় এরা কিন্তু সেই জীবনে আর্থিক সমস্যায় পড়ে। এই রাশির জাতক জাতিকারা দেখবেন খোলামেলা ও উদ্যমী মনোভাবের জন্যে বিপরীত লিঙ্গ সহজেই এদের প্রতি আকর্ষিত হয়ে পড়ে। এরা যে পেশার সাথে যুক্ত থাকে সেগুলি হলো প্রতিরক্ষা দপ্তর, মিলিটারি, পুলিশ, সৈন্য বিভাগ, নৌ বিভাগ, সার্জেন্ট ডাক্তার, কলকারখানার মালিক বা কর্মী, মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ফায়ার ব্রিগেড কর্মী, সিবিআই বা সিআইডি দপ্তরে সাথে যুক্ত থাকে, গাড়ির মালিক বা গাড়ির চালক, ট্রান্সপোর্টের ব্যবসা, মোটর গাড়ির যাবতীয় পার্টসের ব্যবসা, মেশিনারি পার্টস, কেমিক্যালের ব্যবসা, অগ্নিজাতীয় ব্যবসা যেমন গ্যাস, ওভেন, লাইটার ইত্যাদি, তার সাথে বাজির কারখানার ব্যবসার সাথে এরা যুক্ত হয়ে থাকে। পৃথ্বী ও স্থির তত্ত্বের রাশি বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত সরল ও সাদাসিধে প্রকৃতির হয়ে থাকে।
স্থির রাশি হিসেবে এরা কিন্তু ধীর স্থির, সহ্যশীল, কঠোর পরিশ্রমী ও গম্ভীর প্রকৃতির হয়ে থাকে। এদের মধ্যে উৎসাহ, উদ্দীপনা, সৌন্দর্য প্রিয়তা, স্নেহ, মমতা, সহনশীলতা একটু বেশি থাকে। এমনিতে এদের মধ্যে রাগ তেমন থাকে না। যদি কোনো কারণবশত রেগে যায় তখন এদের কাণ্ডজ্ঞান থাকে না। এরা কিন্তু সামাজিক ও অতিথি পরায়ণা হয়। নিজেদের পরিবারের প্রতি এরা খুব যত্নশীল হয়। এরা বাস্তববাদী হয়। পুরনো বৈশিষ্ট্যকে বা পুরনো স্মৃতিকে আঁকড়ে ধরে রাখতে চায় এরা। নিজের গণ্ডির মধ্যে থাকতে বা কাজ করতে এরা খুব ভালোবাসে। যে কোনো কাজে মনোনিবেশ করে সেইখান থেকে সরে আসতে পারে না এরা। প্রেমের ব্যাপারে কিন্তু এরা অত্যন্ত বিশ্বস্ত হয়। যাকে এরা খুব পছন্দ করে, শতবাধা আসলেও দেখবেন তার প্রতি তার একনিষ্ঠ ভাব থাকে। প্রচণ্ড মানসিক শক্তি ও সংকল্প থাকে এদের। কোনো কাজ বিবেচনা না করে এরা কিন্তু এগোয় না। সাধারণত এদের সিদ্ধান্ত ঠিক থাকে। এরা কারোর আদেশ মেনে চলতে চায় না। নিজেকে কোনো কারণে ছোট করতে চায় না। শৌখিন দ্রব্যের কাজ বা ব্যবসা এদের প্রিয় হয়ে থাকে। যেমন শৌখিন আসবাবপত্র, অলংকার, জুয়েলারি ব্যবসা, রত্ন, সুগন্ধি দ্রব্য, প্রসাধনী দ্রব্য, বস্ত্র ইত্যাদির ব্যবসায় কিন্তু এরা প্রচুর উন্নতি করে থাকে। পেশা হিসেবে এরা কিন্তু একজন ভালো অভিনেতা হয়, চলচ্চিত্র প্রযোজক, সঙ্গীত শিল্পী, ফ্যাশন ডিজাইনার, ব্যাংক বা আর্থিক সংস্থার কর্মী, বিমা কোম্পানিতে এরা দেখবেন বেশিরভাগ কাজ করে থাকে। মিথুন রাশি হচ্ছে দৈত্য ও বায়ুতত্ত্বের রাশি। বায়ুতত্ত্বের কারণে এদের স্বভাব চরিত্রের মধ্যে একটা অস্থির মনোভাব সবসময় দেখা দেবে। এরা ঘন ঘন মত পরিবর্তন করতে থাকে। এদের একই সঙ্গে একাধিক কাজ করার মতো যোগ্যতা থাকে। এরা অত্যন্ত বুদ্ধিমান, চতুর ও নিজের সম্পর্কে খুব সতর্ক থাকে। এরা অত্যন্ত কৌতূহলী, যে কোনো কাজ এরা সুন্দরভাবে করে থাকে। এদের একটাই দোষ, এরা যে কোনো কাজের শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না। মনোসংযোগের অভাবের জন্যে এরা অনেক গুণের অধিকারী হয়েও শেষ পর্যন্ত কিছুই করে উঠতে পারে না। এদের স্বভাবের মধ্যে সবসময় একটা খামখেয়ালির ভাবটা থাকে। এরা কিন্তু কাজের পাগল। কোনো কাজ করার আগে চিন্তা ভাবনা করে থাকবে যে কোন কাজটা করব আর কোন কাজটা করব না, সেটা কিন্তু ঠিক করতে পারে না এরা। জীবন সঙ্গিনী হিসাবে এরা কিন্তু খুব সচেতন, বুদ্ধিদীপ্ত মানুষ কিন্তু এরা পছন্দ করে। আপনার খেলাধুলার প্রতি কিন্তু বেশি আগ্রহ থাকবে। সাহিত্য সংক্রান্ত অথবা শিল্পবিজ্ঞানের কাজেও আপনার উৎসাহ থাকবে। আপনি আপনার নিজের গুণের জোরে জীবিকায় আপনি সাফল্য পাবেন। পেশা হিসাবে আপনি কিন্তু একজন ভালো শিক্ষক, অডিটর, ওকালতি, সাংবাদিক, লেখক, প্রকাশনা, ক্লার্ক, ইঞ্জিনিয়ার, তার সাথে যারা অন্যান্য ব্যবসা করেন তাদের মধ্যে ট্রান্সপোর্ট সংক্রান্ত যে কোনো ব্যবসা যদি আপনি করেন সেই ব্যবসাও আপনি উন্নতি করবেন। জল ও চর তত্ত্বের রাশি হচ্ছে কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভাবপ্রবণ ও কল্পনা প্রিয় হয়। এরা যে কোনো পরিবেশে বা পরিস্থিতির সম্মুখীন হলেও নিজেকে এরা মানিয়ে নিতে পারে। মনে রাখার ক্ষমতা এদের মধ্যে প্রবলভাবে থাকে। এরা খুব সৎ ও দায়িত্বশীল হয়। এদের জীবনে কিন্তু উত্থান পতনের দিকটা বেশিরভাগ থাকে। এরা খুব সহজেই অন্যের পরিকল্পনা খুব তাড়াতাড়ি বুঝে নিতে পারে। এদের একটা মজার জিনিস দেখবেন, এরা চট করে রেগে গেলেও খুব কম সময়ের মধ্যে এদের কিন্তু রাগ পড়ে যায়। রাগটা কিন্তু এদের বেশিক্ষণ স্থায়ী থাকে না। এরা দেখবেন খুব বুদ্ধিমান প্রকৃতির হয় এবং তার সাথে এরা প্রচুর কথা বলতে ভালোবাসে। এরা খুব রোমান্টিক হয়। এরা যেমন হৃদয়বান তেমনি নম্র প্রকৃতির এবং রুচিশীল হয়। এরা মানুষকে খুব আনন্দ দেয়। এরা খুব আমোদের প্রকৃতির হয়, যার জন্য এদের মন খুব নরম হয়।
এদের একটা মজার জিনিস দেখবেন, এরা জীবনের কঠিন মুহূর্তগুলো পেরিয়ে এলেও ফেলে আসা দিনগুলো এরা সহজে ভুলে যায় না। এদের কিন্তু বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হয়। মৃত্যুর শেষ দিন পর্যন্ত উপকারের কথা এরা কিন্তু আজীবন মনে রাখে। এরা যার সাথে মেশে তাকে কিন্তু এরা আপন করে নেয়। এরা একটু আধ্যাত্মিক মনোভাবাপন্ন প্রকৃতির হয়। তবে জল ও জলজ রাশি হিসাবে কর্কট রাশির যে পেশাগুলো সাধারণত দেখা যায়, তাদের মধ্যে কিন্তু লেখক, কবি, সাহিত্যিক, গায়ক, শিল্পী, অভিনেতা, মানে এইসব প্রফেশনে বা পেশায় যুক্ত হলে এরা কিন্তু স্বনামধন্য ব্যক্তি হতে পারে। ব্যবসা বা কাজকর্মের দিক থেকে এদের বেশি উন্নতি হবে, যেহেতু জলজ রাশি কর্কট রাশি, জলের ব্যবসা, জলজ দ্রব্যের ব্যবসা, জলপথে যে কোনো কর্ম বা পেশা হিসাবে যদি কেউ করে থাকেন, যেমন দেখবেন জলের মাছ ধরতে যায় মাঝি, মৎস্য ব্যবসা যারা করেন তাদের কিন্তু কর্কট রাশি হিসাবে তাদের জন্য খুব ভালো। আর অন্যান্য ব্যবসা যেগুলো আছে, আইস ফ্যাক্টরি, কোল্ড ড্রিঙ্কস, মদ যেহেতু তরল, হোটেল, বার, পেট্রোল, ডিজেল, দুধ, তৈলজাত দ্রব্য, কেমিক্যাল, রং, মানে এই সমস্ত ব্যবসায় তারা কিন্তু ফুলে ফেঁপে ওঠে এবং তাদের ব্যবসা খুব ভালো যায়। অগ্নি ও স্থির তত্ত্বের রাশি হচ্ছে সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকারা দেখবেন প্রচণ্ড পরিশ্রমী, দৃঢ় প্রতিজ্ঞ, স্বল্পসঙ্গী প্রিয়, ভ্রমণপ্রিয়, সাহসী ও গাম্ভীর্যপূর্ণ প্রকৃতির হয়ে থাকে। স্থির রাশির স্বভাব চরিত্রের মধ্যে ধীর ও স্থির ভাবটা একটু বেশি থাকে। এদের মধ্যে লক্ষণীয় বিষয় হল কাউকে সম্মান দান করা, বীরত্ব ভাব, সমাজের মধ্যে শ্রেষ্ঠ এবং প্রধান ব্যক্তি হওয়া, এদের মধ্যে একটা রাজকীয় চালচলন কিন্তু থাকে। প্রভুত্ব প্রিয়তা, ধৈর্যশীলতা, প্রতিরোধ করার ক্ষমতা এদের মধ্যে বেশি থাকে। সিংহ রাশি যেহেতু অগ্নিরাশি, এই অগ্নির কারণে এদের মধ্যে উত্তাপের তীব্রতা দেখবেন একটু বেশি থাকে। এদের রাগ কিন্তু বেশিক্ষণ স্থায়ী থাকে না। এরা কারো আজ্ঞাবহ হয়ে কাজ করতে এরা মোটেই পছন্দ করে না, কিন্তু নিজে উপযাজক হয়ে কাউকে সাহায্য করতে এরা এগিয়ে আসে। এরা সংগ্রাম করে জয়ী হয়, অপরকে তা বুঝতে দেয় না। অপরের জন্যে এরা প্রচুর মাত্রা খরচ করে থাকে, প্রয়োজনে ধার করেও অপরকে সাহায্য করে থাকে। এরা রাজকীয় জীবনযাত্রা পছন্দ করে। দান ধ্যান, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের প্রয়োজনে সাহায্য করতে গিয়ে দেখবেন এরা অনেক সময় অর্থ কষ্টে ভোগে। সিংহ রাশির অটুট মনোবল থাকার ফলে এরা সকল প্রতিবন্ধকতা দূর করে কাজে কিন্তু এরা সফল হয়ে থাকে। এরা সৎ এবং উদার প্রকৃতির হয়। বেশি কথা না বলে চুপচাপ থাকতে ভালোবাসে। পেশায় এরা সাধারণত চেয়ারম্যান, জেনারেল ম্যানেজার, সভাপতি, রাজনীতিবিদ, সরকারি সংস্থায় উচ্চপদে যুক্ত হয়ে থাকেন। ডাক্তার, কনসালট্যান্ট, ইঞ্জিনিয়ার, is বা আইপিএস অফিসার পদে যুক্ত হয়ে থাকেন। পৃথ্বীতত্ত্বের রাশি কন্যা রাশি। এরা খুব বুদ্ধিমান, বিনয়ী, সংবেদনশীল এবং কিছুটা লাজুক প্রকৃতির হয়ে থাকে। এদের স্মৃতিশক্তি প্রখর হয়। পড়াশোনায় এদের উজ্জ্বল প্রতিভা থাকে। যে কোনো বিষয় সহজে শিখে নিতে পারে। এরা খুব সেন্টিমেন্টাল, সহজে রাগে না। কেউ যদি এদের কোনোরূপ ক্ষতি করে থাকে তাহলে দেখবেন তার উপর রাগ সহজে মন থেকে যায় না। উপরন্তু প্রতিশোধের বাসনা বহুদিন ধরে মনে পুষে রাখে এরা। এরা নিজের ব্যাপারে খুব সতর্ক হয়ে থাকে। এরা প্রচণ্ড পরিশ্রমী হয়। এরা কিন্তু কাজের পাগল। জীবনে উত্থান পতনের ভাবটা এদের মধ্যে বেশি থাকলেও এরা কিন্তু অক্লান্ত পরিশ্রম ও জেদের বশে এরা জীবনে প্রতিষ্ঠিত হয়। এদের পেশা সাধারণত যেগুলি হয়, হেলথ ডিপার্টমেন্টের চাকরি এরা করে থাকে, মেডিকেল অফিসার, ঔষধ বিক্রেতা, শিক্ষক, লেখক, সম্পাদক, ছাপাখানা, সংবাদপত্র, সংবাদদাতা, হিসাবরক্ষক, হিসাব পরীক্ষক, কেরানি এজেন্সি, যোগাযোগ বিভাগের কর্ম, ইঞ্জিনিয়ার, সেলসম্যান, পুস্তক বিক্রেতা, এই সমস্ত পেশার সাথে এরা যুক্ত থাকে। চর ও বায়ু তত্ত্বের রাশি হচ্ছে তুলা রাশি। এরা খুব সুরুচি সম্পন্ন এবং সুমিষ্ট ব্যবহারের অধিকারী হয়। এরা সব দিক থেকে ব্যালেন্স রেখে চলে। এরা খুব বিনয়ী, সৌজন্যপূর্ণ, ভদ্র এবং আনন্দময় ছিমছাম জীবনযাত্রা এরা পছন্দ করে। এরা খুব সৎ ও সহানুভূতি সম্পন্ন হয়। এরা খুব সামাজিক ও বুদ্ধিদীপ্ত হয়। বায়ুতত্ত্বের রাশি যেহেতু, এদের গতি বায়ুর মতো বহুমুখী এবং ছড়িয়ে পড়া স্বভাবের হয়। এক স্থানে এরা স্থির থাকতে পারে না, ঘুরে বেড়ানো এবং চঞ্চল স্বভাবের হয়। সঙ্গীত ও শিল্পের প্রতি এদের বেশি ঝোঁক থাকে। পেশার দিক থেকে যদি দেখা যায়, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, অভিনেতা, অভিনেত্রী, বিউটি পার্লার, ফ্যাশন ডিজাইনার, রত্ন বা অলংকার ব্যবসায়ী, ডেকোরেশন বা ইন্টেরিয়ার ইত্যাদি ব্যবসার সাথে বা পেশার সাথে এরা যুক্ত হয়ে থাকে। জল ও স্থির তত্ত্বের রাশি বৃশ্চিক রাশি। এরা বুদ্ধিমান, ধৈর্যশীল, রক্ষণশীল, পরিশ্রমী, তমোগুণী, ধার্মিক, দাতা, সত্যপরায়ণ এবং আধ্যাত্মিক ভাবযুক্ত প্রকৃতির হয়ে থাকে। এদের কল্পনা শক্তি কিছু থাকলেও এরা কিন্তু বাস্তববাদী। এদের মধ্যে একঘেয়েমি জিদ যথেষ্ট থাকে। এরা চাপা স্বভাবের হয়ে থাকে। এরা খুব দৃঢ়চিত্ত ও স্থির প্রতিজ্ঞ মানুষ। এরা সরল সাদাসিধে কিন্তু স্পষ্ট বক্তা। এদের ক্রোধ অত্যন্ত প্রবল। এরা সহজেই মেজাজ হারায়। প্রতিশোধের বাসনা দীর্ঘদিন ধরে এরা দেখবেন মনে পুষে রাখে। সামান্য কারণেই মনে আঘাত পায় এরা। ধীর, স্থির ও সুশীল প্রকৃতির হলেও কিন্তু দেখবেন এরা রেগে গেলে প্রচণ্ড ক্রোধী হয়ে ওঠে। পেশাগত দিক থেকে এরা যে সমস্ত কর্ম জীবিকা করে থাকে সেগুলো হলো পুলিশ, সৈন্যবাহিনীতে কাজ, ইঞ্জিনিয়ার, মেকানিক, ম্যাজিশিয়ান, দন্ত চিকিৎসক, নার্স ইত্যাদি পদে যুক্ত হয়ে থাকেন। অগ্নিতত্ত্বের রাশির মধ্যে একটি রাশি হচ্ছে ধনু রাশি। এরা অগ্নিদীপ্ত, তেজসম্পন্ন, চঞ্চল, পরিশ্রমী, কর্কশভাষী, আদর্শবাদী হয়। চটপট সব কাজ করতে এরা ভালোবাসে। ধীরে সুস্থে কাজ এরা করতে পছন্দ করে না। এরা দেখবেন একটু ব্যস্ত থাকতে ভালোবাসে। এদের মন খুব উচ্চ এবং মনের মধ্যে আন্তরিকতা থাকে। এদের মধ্যে আধ্যাত্মিক ভাবটা দেখবেন বেশি থাকে। এরা স্থির লক্ষ্যযুক্ত হয়। কোনো কিছুতে বাধা পেলে আরও দৃঢ়চেতা ও দৃঢ় প্রতিজ্ঞ হয়। কঠিন সময়েও এরা সহজে ভেঙে পড়ে না। নেতৃত্ব করার ইচ্ছে ও সহজাত ক্ষমতা থাকে। সামাজিক ও সংগঠনমূলক ক্রিয়াকল্পে যুক্ত থাকে। সৎ, ধার্মিক ও স্পষ্টবক্তা হয়ে থাকে। প্রতিটি বিষয়ের ভালোমন্দ উভয় দিক বিবেচনা করে এরা কাজে হাত দেয়। নিজের আদর্শে শেষ পর্যন্ত অটল থাকে। পেশাগত দিক থেকে শিক্ষক, অধ্যাপক, সমাজসেবী, ওকালতি, বিচারক, হিসাবরক্ষক ইত্যাদি কর্মে এরা যুক্ত হয়ে থাকে। পৃথ্বী ও চর তত্ত্বের রাশি মকর রাশি। আপনার জন্মরাশি মকর হলে খুবই ধৈর্যশীল হবেন। আপনি নীরবে সহ্য করতে পারেন। আপনার জীবনে বাধার শেষ নেই। আপনার প্রকৃতিতে বিশেষত্ব হলো নিজের কাজে যত বাধা পান বা বিফল হন, আপনার জেদ তত বেড়ে যায়। আপনার মধ্যে খুব অধ্যবসায় রয়েছে। আপনি একটু আত্মকেন্দ্রিক মানুষ। নিজের দিকেই আপনার বেশি লক্ষ্য। আপনি ভোগপ্রিয় মানুষ, তবে খুব কম ব্যয় করেন। আপনার কর্মক্ষেত্রে বহু বাধা ও প্রতিদ্বন্দ্ব পার করতে হয়। কর্মজীবনে গুপ্ত বা প্রকাশ্য শত্রু আপনার থাকবেই। শত্রুরা আপনার নামে মিথ্যা অপবাদ ও কুৎসা তৈরি করে থাকে। পারিবারিক ব্যাপারে আপনাকে অনেক অপ্রীতিকর পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। আপনি পরিশ্রমী, কর্মবীর, সাহসী, বিলাসী, ভ্রমণপ্রিয়, বাস্তববোধ সম্পন্ন, সাহিত্য ও গীতবাদ্য আপনার প্রিয়। জীবনে অনেক ত্যাগ স্বীকার করে বা কষ্ট করেই আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারেন। পরোপকার করা বা সেবাই যেন ধর্ম আপনার। এদের মধ্যে বিশেষ করে মকর রাশিদের মধ্যে অনেকের দেখা যায় এনারা ভালো রাজনীতিবিদ, কূটনীতিবিদ, উপদেষ্টা এবং এদের মধ্যে অনেকেরই রাজনীতি করার মানসিকতা প্রবলভাবে থাকে। প্রেমের ব্যাপারে এরা খুব সৎ ও বিশ্বাস রাশি। আপনার জন্মরাশি কুম্ভ হলে আপনার মধ্যে সহানুভূতি ও উদারতা একটু বেশি থাকবে। যাদের সঙ্গে আপনার মতের মিল হয় তাদের সঙ্গে অতি সহজেই ঘনিষ্ঠতা করে ফেলেন আপনি। আপনি অন্যের সদিচ্ছাও কামনা করেন। এক্ষেত্রে সাধারণত আপনি কিন্তু শত্রুমিত্র বাছেন না। আপনার মধ্যে সৌন্দর্যবোধ ও শিল্প সুলভ মনোভাব থাকবে। সৎভাবেই আপনি জীবনযাপন করতে চান। উদার মন নিয়ে সবার সঙ্গে আপনি মিশলেও কিন্তু মানসিক শান্তি আপনি খুবই কম পান। তবে আপনি আধ্যাত্মিক জগতে প্রবেশ করলে বেশি আনন্দ পেয়ে থাকেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা খুব সামাজিক হয়, বন্ধুবান্ধব খুব পছন্দ করে, এদের বন্ধুভাগ্য খুব ভালো হয়। এরা সাধারণত অন্যের দোষ দেখে না বা কাউকে ছোট করে দেখে না। এরা খুব বুদ্ধিমান এবং বুদ্ধিমান সঙ্গীও পছন্দ করেন। এরা খুব জ্ঞান পিপাসু হয় এবং গবেষণা করতে ভালোবাসে। এরা বেশিরভাগ আধ্যাত্মিক চরিত্রের হয়। দেখবেন পুরাতন জিনিস সংগ্রহ করতে এরা খুব ভালোবাসে। এরা খুব সহজেই মানুষ চিনতে পারে, যার ফলে এরা দেখবেন এরা কিন্তু ঠকে কম। কুম্ভ রাশির প্রতীক চিহ্নে মানুষটির কাঁধে যে জলপূর্ণ ঘড়াটি রয়েছে তা বিশেষ অর্থপূর্ণ। একাগ্রতা, সতর্কতা ও আত্মবিশ্বাস না থাকলে জলপূর্ণ ঘড়া নিয়ে চলা সম্ভব নয়। একাগ্রতার অভাব হলেই ঘড়ার জল পড়ে যাওয়া সম্ভব। এদের পথ এবং মত নির্দিষ্ট।
শনির সংযম, একনিষ্ঠ, ধীরে চলা গুণগুলি কুম্ভের জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যায়। এদের শীতল প্রকৃতির মানসিকতা হয়, কিন্তু এরা একঘেয়ে প্রকৃতির হয়ে থাকে। এদের মধ্যে সহানুভূতি ও উদারতা প্রচুর থাকে। এরা কোনো রকম মনোকষ্ট অথবা শোক সহ্য করতে পারে না, দারুণভাবে মানসিক দিক থেকে ভেঙে পড়ে। আপনার জন্মরাশি মীন হলে আপনার মধ্যে আধ্যাত্মিক ভাব একটু বেশি থাকবে। আপনি বুদ্ধিমান, ভদ্র, ধার্মিক, দানশীল, সত্যগুণী, সমাজসেবী ও ভ্রমণপ্রিয় প্রকৃতির হবেন। সাহিত্য, সঙ্গীত, অভিনয়, শিল্পকলায়, বাদ্যযন্ত্রে আপনার পারদর্শিতা থাকবে। বিভিন্ন শাস্ত্রে জ্ঞান আর বহুমুখী প্রতিভা আপনার মধ্যে থাকবে। আপনি যে কোনো কাজ তাড়াহুড়ো করা পছন্দ করেন। ব্যায়াম, দৌড়ঝাঁপ ও খেলাধুলা করতে আপনি ভালোবাসেন। আপনার মধ্যে মানসিক অস্থিরতা প্রায়ই থাকে। আপনার মধ্যে ভ্রমণের ঝোঁক বেশি পরিমাণে রয়েছে। আপনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে ইচ্ছুক এবং বেড়াতে যান প্রতি বছর। সব কাজে, সব জায়গায় আপনার মধ্যে উচ্ছ্বাসের ভাব থাকবে। আপনি সামান্য আশা পেয়েই উৎফুল্ল হয়ে ওঠেন, আবার সামান্য বাধা পেয়েই হতাশ হয়ে পড়েন। আপনার মধ্যে দরদের ভাব বেশি রয়েছে। যাকে আপনি ভালো বলে মনে করেন তার জন্যে সব ভুলে নিজেকে বিসর্জন দিতে পারেন। আপনার গ্রহ শুভ না হলে পারিবারিক জীবনে কিন্তু সুখী হওয়া কঠিন হবে। আপনি ঝগড়া, বিবাদ, অশান্তি মোটেই পছন্দ করেন না। মীন রাশির লোকেরা এমনিতেই প্রেমের কাঙাল। বিন্দুমাত্র প্রীতি ও ভালোবাসা পেলে এরা যেন গদগদ হয়ে পড়ে। সারা জীবন প্রেমময় হয়ে থাকতে চায় এরা। আপনাকে জীবনে অনেক ভাগ্য বিপর্যয় সহ্য করতে হয়, সংসারে অনেক বাধা বিঘ্ন পেরোতে হয়। আপনি নিজের গুণের জোরে সম্মান ও প্রতিষ্ঠাতা লাভ করে থাকেন। যে কোনো অবস্থাতেই নিজেকে খাপ খাইয়ে নেওয়ার যথেষ্ট শক্তি কিন্তু আপনার মধ্যে আছে। মীন রাশির লোকেদের বিশেষ গুণ হলো এরা কষ্ট সহিষ্ণু, বিনয়ী, ভদ্র এবং চাপা স্বভাবের হয়। এদের মধ্যে দয়া, সহানুভূতি ও উদারতা প্রভৃতি সৎ গুণগুলো এদের মধ্যে কিন্তু বেশি থাকে। উপভোগের ক্ষমতা অসীম থাকার জন্যে পৃথিবীর ভালো জিনিসগুলোর দিকে এবং সৌন্দর্যের দিকে এদের প্রবল আকর্ষণ থাকে।